কাছে দূরে যে যেখানে আছেন বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আমি এই মুহূর্তে আছি বাংলাদেশের রাজধানী ঢাকায়। আমাদের একটা অফিস আছে, আপনারা জানেন, Skyplano। সেই অফিসে আছে এই মুহূর্তে। আমার সঙ্গে উপস্থিত আছেন ব্যারিস্টার তাসলিম আহমেদ খান। তিনি আমাদের বিজনেস পার্টনার এবং ইউকে কনসালটেন্ট হিসেবে অনেকে কনসালটেশনটা দিচ্ছেন। তো আমরা আসলে সম্প্রতি কয়েকটা ভিডিও করেছিলাম ইউকে আমেরিকার ভিজিট ভিসা নিয়ে। এরপর আমরা যে ট্রেন্ডটা দেখতে পাচ্ছি যে প্রচুর মানুষ আমাদের সঙ্গে যোগাযোগ করছেন এবং এর মধ্যে মানে ম্যাক্সিমাম মানুষই নানানভাবে প্রতারণার শিকার। ঢাকায় শত শত আই উঠছে যে এজেন্সি আছে, মানে ভুইফুর এজেন্সি, যারা তাদের সঙ্গে নানান প্রতারণা করেছে। সো আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব সেই প্রতারণার হাত থেকে আপনারা কিভাবে বাঁচতে পারবেন এবং আপনাদের আসলে ইউকের ভিজিট ভিসা কিভাবে নিশ্চিত করতে পারবেন এবং ইউকের ভিজিট ভিসা পেতে গেলে আপনাকে কী কী বিষয় নিয়ে মানে সচেতন থাকতে হবে এবং যেন তেন এজেন্সির দ্বারস্থ যেন না হন, সেই বিষয় নিয়ে আপনাদেরকে আমরা একটু মানে আইডিয়া দেওয়ার চেষ্টা করব। সো আমার দৃঢ় বিশ্বাস ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখতে আমার সঙ্গেই থাকুন। তো সাগর ভাই, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি এবং আপনাকে অনেক ধন্যবাদ আমাকে আমাকে আবারও একই বিষয় নিয়ে কথা বলার সুযোগ দেওয়ার জন্য।
তো আমরা যদি বিষয়ের মধ্যে, যেমনটা আপনি বলছিলেন যে আপনার কাছে প্রচুর ক্লায়েন্ট আসছে যারা নানানভাবে প্রতারণার শিকার হয়েছেন বিভিন্ন এজেন্সির মাধ্যমে, সো একটু যদি আপনি এই বিষয়ে আলোকপাত করেন আর কি।
জি আচ্ছা, প্রথমত হচ্ছে কিভাবে তারা আইডেন্টিফাই করতে পারবে যে তারা যে প্রতারক বা তারা যে প্রতারিত হচ্ছে। খুব লুক্রেটিভ, খুব মুখরোচক কথাবার্তা তারা শুনতে পাবেন ওইসব এজেন্সিতে গেলে, এবং এটার কারণে আমাদের মানে আমরা যে ক্লায়েন্টগুলো পাচ্ছি মোস্ট অফ দেম প্রায় নাইনটি পার্সেন্ট ক্লায়েন্টই হচ্ছে যে তাদের ভিসা রিফিউজ হয়েছে, এখন তারা আসছে। আমরা ফ্রেশ ক্লায়েন্ট কম, খুব কম পাচ্ছি এবং তাদের সবাই এসে একই কথা বলে যে এখন ভিসা কেমন দিচ্ছে। তো আমি যখন বলি যে না, ভিসা তো ইউকের ভিজিট ভিসা সবসময় কম হয়, তখন বলে না, আমরা তো এই এজেন্সিতে গিয়েছি, তারা বলতে আমাদেরকে বলেছিল যে অনেক ভিসা হচ্ছে, আপনার আপনাদেরটা হয়ে যাবে, ডকুমেন্টস দিয়ে দেন। আমরা তো তখন তাদেরকে বলি যে না, আমরা এই ধরনের সুন্দর কথাবার্তা বলতে পারবো না, আমরা আগে আপনার প্রোফাইল চেক করব, প্রোফাইল চেক করে আপনার সব ডকুমেন্টস দেখবো যে আপনার প্রোফাইলের সাথে আপনার ডকুমেন্টস ম্যাচ করে কিনা, তারপরে আমরা অ্যাডভাইস করতে পারবো যে আপনার ভিসা আদৌ কি হবে নাকি হবে না, নাকি আপনার একটু সময় নিতে হবে। কিন্তু বাংলাদেশে যেই আপনি বলেছেন ভুইফোর, আমি বলবো যে ব্যাঙের ছাতার মতো অজস্র এজেন্সি আছে যারা তাদের তারা প্রিটেন্ড করে এরকম যে একজন ক্লায়েন্ট যখন আসে তাদের ভাবটা এরকম যে ভিসা নিয়ে বসে আছে ইউকে, আমরা অ্যাপ্লাই করলেই হয়ে যাবে। বিশেষ করে এবং এটা এটা একটা লম্বা সময় ধরে তারা এই ট্র্যাপটা সাজায়। একটা ক্লায়েন্টকে তারা রেডি করে প্রথম কিছু ছোট ছোট দেশ যেগুলো খুব সহজেই ভিসা দেয় ওইসব দেশগুলোতে পাঠায় এবং তাদেরকে তারা এমনভাবেই রেডি করে বা এমনভাবেই তারা তাদেরকে অ্যাডভাইস করে যে তুমি এই দেশগুলোতে যাও, যাওয়ার পরেই তোমার ইউকে ভিসা। এটা আমি আগের ভিডিওতে বলেছি। এবং তখন একটা ক্লায়েন্ট কিন্তু মনে করে যে যে হ্যাঁ আমি তো এই এজেন্সি, হ্যাঁ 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 শুরু করে, এবং আমি এই এজেন্সিতে এসেছি, এসে তো আমি অনেকগুলো দেশে গিয়েছি, সিঙ্গাপুর গেলাম, মালয়েশিয়া গেলাম, থাইল্যান্ড গেলাম, তার মানে এখন তারা ইউকের ভিসাটাও আমার হয়ে যাবে।
স্বপ্ন দেখা শুরু করে আসলে, তারপর আবার ভিসা হচ্ছে না।
হ্যাঁ, এইটাই, এই জিনিসটা সবচেয়ে বেশি হয় এবং সবগুলা ক্লায়েন্ট এই একই জিনিস নিয়ে আমাদের কাছে আসছে এবং তাদের সবার রিফিউজাল প্রায় সেম। এবং এই এই রিফিউজালটা প্রায় সেম হওয়ার কারণ কি? কারণ এই ইস্যুসগুলা তারা যে মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড এগুলোতে করেছে তখন কোনো ঝামেলা হয় নাই, তারা ভাবে যে তাহলে আমার ইউকেতেও আর ঝামেলা হবে না। এবং আমাদের কাছে যেই ক্লায়েন্টগুলো আসছে সবাই একই কথাই বলতেছে, এখন নাকি ইউকে ভিসা ভালো হচ্ছে। তখন আমরা জিজ্ঞেস করি যে আপনি কীভাবে শুনছেন? তখন তারা বলে, প্রথমে বলতে চায় না, পরে আস্তে আস্তে কথার প্রেক্ষিতে কথা আসে যে তারা আরও বেশ কয়েকটা এজেন্সি ঘুরে আসছে। তো তখন আমি জিজ্ঞেস করি যে আপনি এত বড় অফিসগুলো দেখে আসছেন, ওগুলো তো অনেক ওয়েল ডেকোরেটেড অফিস, অনেক সুন্দর করে সাজানো, আমাদের অফিস তো খুব সিম্পল, আপনি তাহলে এত এতগুলা দেশ ঘুরে ওনাদের কাছ থেকে আপনি কেন আসছেন? তখন তারা বলে যে হ্যাঁ ওনাদের মাধ্যমে আমরা করেছিলাম, আমাদের ভিসাটা রিফিউজ হয়েছে।
রাইট,
তখন আমরা বুঝতে পারি যে এটা যে তাকে আসলে একদিনে তাকে প্রতারণা করা হয় নাই, আসলে তাকে একটা লম্বা ট্র্যাপে ফেলে বিভিন্ন হ্যাঁ ধাপে ধাপে, হ্যাঁ আসলে কিন্তু একটা মানুষের সম্পূর্ণ সাদা পাসপোর্টেও ভিসা হবে, কিন্তু এই কথাটা তারা বলে না।
ধাপে ধাপে ইয়ে করছে। এক্স্যাক্টলি।
তারা বলে যে হ্যাঁ তোমাকে আমরা তোমার প্রোফাইলটা রেডি করতেছি করে। ইভেন সবচেয়ে মজার ঘটনা হচ্ছে আমাদের প্রথম কয়েকটা ক্লায়েন্ট ডিল করার পরে একটা একজন একজন ক্লায়েন্ট আমরা পেয়েছি, তিনি তিনি নিজেই এই ধরনের বিজনেস অপারেট করে, বিভিন্ন ট্যুর অ্যারেঞ্জ করে। তো তখন আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে ভাই এটা তো আমাদের জন্য বিশাল বড় অ্যাচিভমেন্ট, আপনি নিজেই এগুলো করেন কিন্তু আপনি আমাদের কাছে কেন আসছেন? তখন তখন ওনার ইউকে না, ওনারও একটা ডকুমেন্ট বেসড একটা অ্যাপ্লিকেশন ওনার রিফিউজ হয়েছে এবং এটাও এরকম ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির একটা দেশ। এবং উনি ওনার কাজটা যখন আমি শুরু করলাম উনি বলতেছে ভাই এতদিন লাগবে, আপনি এতদিন লাগায় আপনি একটা অ্যাপ্লিকেশন করবেন, আপনি কি আমার কাজটা আসলে করতেছেন না? মানে ওনাদের ধারণাটাই এরকম যে এজেন্সি, সবগুলো এজেন্সি তো দুই তিন দিনের মধ্যে একটা অ্যাপ্লিকেশন করে দেয়, কিন্তু আমরা কেন এত সময় নিয়ে অ্যাপ্লিকেশন করি?
হুম হুম
মানে এই জিনিসটা তাদেরকে বুঝাইতেই আমরা পারি না যে এটা একটা ডিটেইলড অ্যাপ্লিকেশন, এখানে আপনার সবগুলো ইনফরমেশন এমনভাবে দিতে হবে যে যেই কেস ওয়ার্কারের কাছে আপনার ফাইলটা পড়বে সে যেন ইমপ্লাইডলি তার মনের মধ্যে এই জিনিসটা আছে যে তার এত এঙ্গেজমেন্ট দেশে, সে কোনোভাবেই ইউকে এসে থাকবে না।
রাইট
তো এটা একটা সময় সাপেক্ষ ব্যাপার, কিন্তু এই যে এজেন্সিসগুলো তারা এমনভাবে এই পুরো বিজনেসটাকে সেট আপ করছে, এটা আসলে খুব কঠিন তাদের এই যে চেইনটা, তাদের এই সিন্ডিকেটটা ভাঙা।
রাইট
মানে তারা এক তো হচ্ছে খুব অল্প টাকায় তারা ভিজিট ভিসার এই অ্যাপ্লিকেশনের সার্ভিসটা দিচ্ছে। কেন দিচ্ছে? কারণ তারা বেশি টাকা নেওয়ার মতো কোনো সার্ভিস তারা দিচ্ছেই না।
রাইট,
তারা এই ভিসাটাকে ওই আরও দশ বারোটা যে ইজি কান্ট্রিজগুলো আছে ওই ওই ভিসাটার মধ্যে তারা নিয়ে গেছে।
ওই ক্যাটাগরিতে নিয়ে গেছে। রাইট।
রাইট, জি
আমি একটু ইন্টারাপ্ট করি আপনার, আপনি আমাকে অফ the record যেটা বলছিলেন আর কি, মানে ভিডিও শুরু করার আগে, যে অনেক এজেন্সি আছে চার পাঁচ হাজার টাকা দিয়েও একটা বলে হয়ে যাচ্ছে এবং একদিনে হয়ে যায়, যে ওই যে ডিভি।
জি করে ফেলতেছে, জি হয়ে যাচ্ছে। এবং মধ্যে মধ্যে কিন্তু তাদের মধ্যেও যে ভিসা হচ্ছে না তা না, এক দুইটা রাইট।
রাইট, এটা এটা হচ্ছে যদি লাইগা যায় টাইপের।
এবং হ্যাঁ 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 হ্যাঁ
আপনি যদি একশো জন লোককে দাঁড় করান ভাই, এক এমনিতে তো দুই তিনজনের ভিসা হবে, এটা কি হবে না?
হবে, রাইট।
একশো জনের লোকের মধ্যে দুইজন লোক তো যোগ্য আছে, হ্যাঁ, এবং ওই দুইটা তিনটা লোকের যদি ভিসাটা হয়ে যায়, ওইটাকেই তারা ফেসবুকে বুস্ট, ওইটাকেই তারা হাইলাইট করে, ওইটাই তাদের পুঁজি রুটি।
এই একটা ভিসাকে তারা এইরকমভাবে প্রমোট করতেছে। হ্যাঁ, রাইট রাইট।
মানে
হ্যাঁ, ইভেন ইভেন আমি আমি তারপর থেকে আমি ফেসবুক ইউটিউবে অনেক ঘাটাঘাটি করতেছি যে কারা এই জিনিসগুলো করে। আমি ইভেন একজন লোককে চিনি যিনি নিজেকে ইমিগ্রেশন অ্যাডভাইজার নামে পরিচয় দিচ্ছে, ইমিগ্রেশন প্র্যাকটিশনার নাম প্র্যাকটিশনার বলে নিজেকে পরিচয় দিচ্ছে। একটা ইমিগ্রেশন, না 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 না, এই এইটা তো উনি কোনোভাবেই পারবে না।
বাংলাদেশে তো এরকম কোনো ডেজিগনেশন কারোই নাই কোনো। জি
তার উপর উনি কোনো মানে তিনি একজন আইনজীবীও না, উনি জাস্ট ল পাস, কিন্তু উনি প্রচুর মানুষকে উনি এইভাবে মিসগাইড করতেছে, প্রচুর মানুষকে মিসগাইড করতেছে।
রাইট, জি জি। এবং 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 আমি যেটা বুঝতে পারলাম আপনার সঙ্গে এর আগে কথা বলে, জি জি বলেন।
এবং হ্যাঁ, এবং বেশিরভাগ লোকই ওনার কাছ থেকে ফেরত আসে আমাদের কাছে, বুঝছেন, সবাই এসে ওনার নামটা বলে।
আচ্ছা, যাই হোক, ওনার নাম বললে দেখা যাবে যে পরে, হ্যাঁ রাইট, পরে দেখা যাবে আমাদের কোম্পানি উড়িয়ে দিবে।
না, আমি নাম বলতে চাচ্ছি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট,
ভাই আমরা হচ্ছে এগুলো করে খাই না, আমাদের সবার নিজস্ব পরিচয় আছে।
জি,
আমাদের সঙ্গে একজন প্রকৌশলী আছেন, আমি একজন মিডিয়া পার্সোনালিটি এবং সফটওয়্যার ইঞ্জিনিয়ার, এবং আমাদের সঙ্গে ব্যারিস্টার আছেন, আপনারা জানেন একজন মানে আইনবিদ আসলে। সো বিষয় যেটা দাঁড়াচ্ছে যে আমাদের এটা প্রথম পেশা না, আমাদের সবার নিজস্ব আছে, কিন্তু এর মধ্যেও যদি আপনাদেরকে হেল্প করা যায়, আমাদের যদি প্যাসিভলি কিছু ইনকাম হয় অথবা আমাদের কোম্পানিটা চলে, সেই জন্য আসলে হেল্প করা। কিন্তু ওনার সঙ্গে মানে আপনার সঙ্গে কথা বলে যেটা আমি বুঝতে পারলাম যে ওরা এমন লেভেলে নিয়ে গেছে, মনে হচ্ছে যে আমেরিকার ডিভি ভিসা আছে না, ডাইভার্সিটি কি জানি একটা, হ্যাঁ মানে আসবেন একটা ফর্ম ফিল আপ করে দেবে, অ্যাপ্লিকেশন করবেন, আপনি যাবেন, হয়তো ভিসা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকটা ওইরকম। হ্যাঁ হ্যাঁ
যদি হয়ে যায় একশো জন তা হ্যাঁ হয়ে যেতে পারে, হ্যাঁ হচ্ছে, মানে পাঁচ সাত জনের তো হইতে পারে।
হ্যাঁ, এরকমই বলে যে হ্যাঁ আল্লাহ ভরসা হয়ে যেতে পারে, এখন হচ্ছে অনেক মানে
একশো জনের মধ্যে যদি আপনার ধরেন বিশ হাজার টাকা করে চার্জ নেয় বা দশ হাজার টাকা করে চার্জ নেয়, ওরা কিন্তু একশো জনের কাছ থেকে নিয়ে ফেললো কত, দশ লাখ টাকা।
জি,
চিন্তা করেন, দশ লাখ টাকা এক মাসে শুধু চার্জ হিসেবে নিয়ে ফেললো।
কারণ আমরা আমি এরকম একজন ক্লায়েন্টকেও পেয়েছি যিনি, কারণ তারা কেন করতেছে, কারণ তাদের কাছে এই ধরনের অপশনসগুলো আছে। মানে অনেক ক্লায়েন্ট আছে যারা ধরেন অন্ধকারের মধ্যে মানুষ কি করে হাত দিয়ে খুঁজতে থাকে কেউ কিনা আমাকে ধরে কিনা, তো এরকম বাংলাদেশে অনেক মানুষ আছে যে যারা এই ধরনের সুন্দর কথা শুনতে চায়।
এক্স্যাক্টলি, রাইট রাইট রাইট, অনেক ডেফিনেটলি। এবং ওই অফিসে গিয়ে এরা ইমপ্রেসড হয়ে যায় যে ওই অফিসে এত সুন্দর, এতগুলা লোক বসে আছে, হ্যাঁ এত এত স্মার্ট ছেলে মেয়েরা বসে আছে অফিস এক্সিকিউটিভ হিসেবে, এত ব্লেজার টাই টুই পরে, মানে একটা বিশাল ব্যাপার স্যাপার।
যেমন হ্যাঁ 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 হ্যাঁ, এত সুন্দর কথা বলতেছে তাহলে তো আমারটা হয়েই যাবে। হ্যাঁ,
এরপরে দেখা যাবে যে ওই যে বললাম যে একশো জনের মধ্যে যদি পাঁচ সাত জনের হয় আলহামদুলিল্লাহ, আর বাকি যে নব্বই বিরানব্বই জন থাকবে তাদের হবে না, তাদের তো আর সার্ভিস চার্জ হয়তো ফেরত দিল না, তাদের কিন্তু বিশাল ব্যাপার।
আমাদের আমাদের কাছে দুইজন ক্লায়েন্ট এসেছে, একজনের কানাডায় দুইবার ভিসা রিফিউজ হয়েছে, আমেরিকায় তিনবার ভিসা রিফিউজ হয়েছে।
জি
মানে এখন তিনি মানে তিনি আর কোনোভাবে আমাদের ছাড়া অন্য কারো কাছে যাবে না। কিন্তু সত্যি কথা বলতে ওনার প্রোফাইলটাই এরকম, যদি সময় নিয়ে উনি সব কিছু আমাদের অ্যাডভাইস নিয়ে রেডি করতে পারে তখন হলেও হতে পারে।
আচ্ছা, জি
কিন্তু এই ধরনের লোককেও তারা চার পাঁচবার একই বছরের মধ্যে প্রতারিত করে ফেলছে।
রাইট, কিন্তু আচ্ছা গুড।
হ্যাঁ, এবং হ্যাঁ জি
এখন আপনি তো আপনাকে ভালো বলছেন, তো এটাকে আপনি ডিফেন্ড কিভাবে করবেন? মানে সবাই তো নিজেকে ভালো বলে, আপনি বলছেন যে আমরা পারবো, আমরা করছি, মানে এরকম কি আপনি কোনো গ্যারান্টি দেন আসলে, দেওয়া সম্ভব আসলে?
জি না, আমি আমি কখনোই গ্যারান্টি দিই না। আমি যখন আসে আমি তখন তাদেরকেও এটাই বলি যে ওই সব এজেন্সি দিয়ে করলেই যে আপনারটা হবে না বা আমারটা যে হয়ে যাবে বিষয়টা এটা না, কিন্তু আপনি কিভাবে বুঝবেন যে আমি প্রতারণা করছি না ওনারা প্রতারণা করছে, এগুলা খুব সহজ।
Right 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 রাইট,
যখন একটা এজেন্সিতে গেলে বলবে যে ইউকেতে এখন প্রচুর ভিসা দিচ্ছে, এই একটা কথাই যথেষ্ট জাস্টিফাই করার জন্য যে, কারণ ইউকের ইউকে সবসময় ভিজিট ভিসাটাকে তারা প্রমোট করে না, তারা চায় ভিজিট ভিসায় স্পেসিফিক্যালি যদি আমি বলতে চাই আমাদের সাউথ এশিয়ার মানুষজন কম আসুক আমার দেশে, কারণ তারা আমাদের যেই ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ এই দেশগুলোকে টার্গেট করছে যে তারা আমাদের থেকে প্রচুর স্টুডেন্টস নেবে, নিয়ে একটা চাঙ্ক অফ মানি পাবে।
হুম, রাইট, আমি কেন এটা বলতে যাব, মানে আপনার হুম হুম রাইট রাইট
কিন্তু আমাদের কাছ থেকে যদি তারা ভিজিট ভিসায় লোক নেয় তখন কিন্তু তাদের জন্য লস, কারণ আমাদের দেশ থেকে যে লোকগুলো যায় দেখা যায় ফিফটি পার্সেন্ট আর ফেরত আসবে না, অ্যাসাইলাম করবে বা যে কোনো একটা ওয়েতে।
রাইট। এমনকি স্টুডেন্ট বিষয়ে আমি সম্ভবত গত সপ্তাহে একটা নিউজ দেখলাম, সেটা হচ্ছে বারো পার্সেন্ট মানে বাংলাদেশ থেকে গেছে ইউকেতে, বারো পার্সেন্ট স্টুডেন্ট অ্যাজাইলাম সিক করছে।
জি
Can you imagine কি কি বিশাল অবস্থা।
right, হ্যাঁ হ্যাঁ, তারা কমপ্লিট করতে, হ্যাঁ এখন এটাও আস্তে আস্তে কমে যাবে, রাইট।
পাকিস্তান এক নম্বরে, ইন্ডিয়া দুই নম্বরে, বাংলাদেশ মানে তৃতীয়তে, তৃতীয় নম্বরে, কিন্তু বারো পার্সেন্ট পার্সেন্টেজ দিতে বাংলাদেশ এগিয়ে আছে।
বাংলাদেশ তৃতীয়ত, হ্যাঁ, কিন্তু হ্যাঁ এগিয়ে আছে, কিন্তু তারপরে তারা স্টুডেন্ট ভিসা নিতে চায় কেন?
সো এটা তো খুবই অ্যালার্মিং আসলে।
কারণ প্রথমে তারা একটা বড় একটা অ্যামাউন্ট তারা অ্যাডভান্স পায়, মানে ইউনিভার্সিটিকে এটা পে করতে হয়, হ্যাঁ।
রাইট রাইট রাইট, সেটা তো বিজনেস তাদের একটা ইয়ে ইয়ে থাকে।
কিন্তু ভিজিট ভিসায় তো খুব সামান্য টাকায় তারা ভিসার সার্ভিসটা দিয়ে থাকে, এই জন্য তারা এই জিনিসটাকে প্রমোট করে না।
Exactly, right right
আবার একজনের যদি ইউরোপিয়ান পাসপোর্ট থাকে, আমেরিকান পাসপোর্ট থাকে, তাহলে এটা সম্পূর্ণ ডিফারেন্ট, তাদেরকে দিবে।
right
কিন্তু আমাদের দেশের যেই ওভারঅল সিচুয়েশন, তারা এটা খুব ভালোভাবেই জানে যে এই দেশ থেকে একটা লোক যখন ভিজিট ভিসায় যাবে তার প্রোফাইলটা যদি খুব ভালো না হয় তাহলে সে কিন্তু ফেরত যাবে না।
right right. তো এই ক্ষেত্রে মানে আমরা আসলে কিভাবে হেল্প করতে পারি এবং কস্ট অপটিমাইজ করে একটা লোককে সাকসেসের দ্বার প্রান্তে নিয়ে যাওয়াই তো আপনার কাজ হবে, কারণ আপনি তো অলিগলিগুলো চিনেন, যেহেতু আপনি ইউকেতে ছিলেন, সেখানে পড়াশোনা করেছেন এবং
জি জি, কিন্তু এখানে একটা সমস্যা আছে। এখানে এখন আমি আপনি আমরা কিন্তু আমাদের নলেজ, আমাদের সময় বিক্রি করব।
জি
আমরা কিন্তু তাদের মতো ঠাস ঠাস করে একটা অ্যাপ্লিকেশন করে দিতে পারবো না, কারণ আমরা অ্যাটলিস্ট আমাদের কোয়ালিটিটা এনশিওর করতে হবে।
এক্স্যাক্টলি, রাইট
আমরা তো গ্যারান্টি দিতে পারবো না ভিসা হবে, কিন্তু হ্যাঁ এখানে এখানে আমাদের যেই ঝামেলাটা হয়, এই লম্বা একটা সময় কিন্তু আমরা নেই তাদের কাছে, কারণ ম্যাক্সিমাম মানুষদের এই ইউকের যেই ভিসার যেই মানে রিকোয়ারমেন্টগুলো আছে, আমাদের কাছে যেই ক্লায়েন্টগুলো আসে অনেক সলভেন্ট তারা, কিন্তু রিকোয়ারমেন্টটাকে তারা মিট করতে পারে না।
রাইট রাইট। না না, এটা কেউ দিতে পারবে না, যারা গ্যারান্টি দেবে তারা বাটপার, এটা হচ্ছে সোজা কথা। রাইট
তখন কিন্তু আমরা বলি যে তোমার ব্যাংক স্টেটমেন্টটাকে এরকম করে আসো, তোমার ট্রেড লাইসেন্সটা এরকম, তোমার ট্যাক্সের সার্টিফিকেটটা ঠিক নাই, এই জিনিসগুলো তুমি ঠিক করে আনো, তোমার প্রচুর ছবি লাগবে আমার, যাতে তোমার টাইসগুলো কি বাংলাদেশে এগুলো যেন আমি বোঝাতে পারি।
রাইট
তো এগুলো তো সময় সাপেক্ষ ব্যাপার, এবং আমরা বলে দিই যে এটা তুমি আমার কাছে টাকা দিয়েছো মানে বিষয়টা এটা না যে আমি তোমার সব কাজ করবো, এটা একটা টিম ওয়ার্ক, আমি তোমাকে সাহায্য করবো, তুমি আমাকে সাহায্য করবো, একটা ফুটবল খেলার মতো।
রাইট জি রাইট রাইট রাইট
আমরা কোনো অবস্থাতেই বলতে পারবো না যে আমার আমি খুব ভালো, আমি ইউকেতে একটা ল ফার্মে অনেক বছর কাজ করে এসেছি মানে আমি হাত দিলেই তার কাজ হয়ে যাবে, বিষয়টা এরকম না।
না না,
এটা একটা টিম ওয়ার্ক, উনি আমি একজন আরেকজনকে সাহায্য করতে হবে, বিষয়টা এরকম।
ওকে ওকে গুড। সো আপনি যেই ধরনের সার্ভিসগুলো দিবেন সেটা নিশ্চয়ই আমাদের ওয়েবসাইটে ডিটেলসটা দেওয়া আছে। তো আমি তাহলে বলবো, আমি মনে হয় ভিডিওটা লম্বা না করে সেখানেই যেতে বলবো এবং আপনারা কথা বলেন প্রাইমারি কনসালটেশনের জন্য আমাদের।
জি দেয়া আছে, দেয়া আছে না, জি না, বিষয়টা এটা না যেটা একটা অ্যাডভার্টাইজমেন্ট না, আমাদের কাছে আসুন, বিষয়টা হচ্ছে আপনারা সচেতন হন।
জি না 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 না, একেবারেই না, মানে এটা দরকারই নাই।
আপনাদের কাছে যারা বলবে যে খুব সহজে ভিসা হচ্ছে, আমি খুব বড় একটা ট্রাভেল এজেন্সি কোম্পানি যাচ্ছে, তারা ফেসবুকে প্রত্যেকদিন পোস্ট দেয় যে ইনভাইটেশন সহ দুই লক্ষ টাকায় আপনাকে একটা টিমের সাথে লন্ডন পাঠানো হবে।
এক্স্যাক্টলি, জি
মানে কী রকমভাবে একটা ফাঁদ পাতে তারা, অবশ্যই আইনের আওতায় আনা উচিত।
না, এগুলো এগুলো তো এগুলো একদম তো মানে আইনের আওতায় আনা উচিত তাদেরকে, তাদের না। জি জি সেটাই। সো আমরা কোনোভাবে জি রাইট
এবং প্রচুর কমেন্ট যে এই ভিসা হওয়ার পরে কি আমি আপনাকে দুই লক্ষ টাকা দিতে পারবো কিনা,
না রাইট, এটা একেবারেই ধরেন যে আগে ওই যে অলিগলির মোড়ে বসে শরবত বিক্রি করতো না, যে এইটা খাইলে আপনার ওইটা হয়ে যাবে, হ্যাঁ হ্যাঁ, এই ধরনের অবস্থা যেটা হওয়া উচিত না।
হ্যাঁ অনেকটা ওইরকমই এখন
আপনারা যারা এই ভিডিও দেখছেন আমি বলবো সচেতন হন এবং যারা প্রফেশনাল তাদের প্রোফাইলটা জানেন, কোনোভাবে আপনার এখানে আসা লাগবে না। আপনি হান্ড্রেড পার্সেন্ট নিজে নিজে মানে ইউকে হ্যাঁ ইউকে রিসার্চ করুন, এম্বাসির ওয়েবসাইটে সব তথ্য দেওয়া আছে, আপনি নিজে নিজে করেন।
নিজে নিজে করা যাবে, রাইট। আপনি রিসার্চ করুন, নিজে নিজে রিসার্চ করুন, নিজে নিজে করুন, দরকার হয় সব তথ্য দেওয়া আছে।
আদারওয়াইজ মানে আপনার কোনো যদি মানে কারো কাছে যান আপনি বুঝে শুনে যাবেন, আর যদি নিজে করতে পারেন সবচেয়ে ভালো, আপনার একটা টাকাও খরচ হবে না। আর যদি একান্তই সার্ভিস লাগে, আমি কোনোভাবে বলছি না আপনি আমাদের কাছে আসেন, এটা কোনো বিজ্ঞাপন না, জাস্ট আপনাদেরকে সচেতন করা, তিনি যেমনটা বললেন আমরা সেরকম করে সচেতন করছি। আর যদি একান্তই সার্ভিস লাগে, যার কাছে যাচ্ছেন তাদের সম্পর্কে একটু খোঁজ খবর নেবেন, তাদের প্রোফাইলটা সম্পর্কে একটু জানা বোঝার চেষ্টা করবেন। সুন্দর ডেকোরেটিভ অফিস এবং ভালো লোকেশনে অফিস, বিশাল লোকজন, মানে এরকম এগুলো দেখে যান। আউটলুকিং ডাজেন্ট ম্যাটার, আপনার যদি মানে কোয়ালিটি থাকে যে লোকটা আপনার কাজটা করবে সেটা হচ্ছে ইম্পর্টেন্ট। এবং কোয়ালিটি থাকার পরে কেউ অ্যাসিউরেন্স দিতে পারবে না যে ভিসা অফিসার আপনাকে ভিসাটা দিয়েই দিবে, ঠিক আছে? আপনার সব কিছু ম্যাচ করলে তাদের মনে হলে তাহলেই ভিসাটা হবে। সো বুঝে শুনে আপনারা আপনাদের ভিসা প্রসেসিংয়ের জন্য চেষ্টা করুন। সবাইকে আবার অনেক অনেক প্রীতি শুভেচ্ছা সালাম জানিয়ে আজকের এই ভিডিওটা শেষ করছি। যদি কাজের মনে হয় সবার সঙ্গে শেয়ার করবেন ভিডিওটা এবং লাইক কমেন্ট তো দিবেনই। ভালো থাকবেন, তাহলে দেখা হবে সামনের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।